Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, পাশাপাশি ইন্ডিয়ান ফুটবল নিয়েও কথা বলবো, ইন্ডিয়ান ন্যাশনাল টিমকে নিয়ে কথা বলবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নিই গতকালকে ইন্ডিয়া ন্যাশনাল টিমের ম্যাচটা নিয়ে, যেখানে ইন্ডিয়া মুখোমুখি হয় মালয়েশিয়ার সঙ্গে, আর সেখানে কিন্তু জঘন্যভাবে 1-1 গোলে ড্র করে। দুর্দান্ত পারফরম্যান্স করার পরেও একটা সিলি মিস্টেকের জন্য, মিস্টেক বলবো না, খুবই জঘন্য ভুল বলবো, সেই ভুলের কারণেই কিন্তু ড্র করে ফিরল ইন্ডিয়া। খুব ভালোভাবেই জয় পেয়ে যেতে পারতো সেই ম্যাচে, তারপরেও কিন্তু ড্র করে ফিরল। তো যদি সেই ম্যাচটা নিয়েই কথা বলা যায়, তো সেখানে ইন্ডিয়া খেলতে নামে মালয়েশিয়ার সঙ্গে হায়দ্রাবাদ এফসি গাচিবলি স্টেডিয়ামে। তবে প্রথম থেকেই ইন্ডিয়া খুবই দুর্দান্ত খেলছিল, তবে দুর্ভাগ্যবশত গুরপ্রীত সিং সান্ধু খুবই বাজে একটা মিস্টেক করে। তোমরা দেখতেই পাচ্ছ বক্সের কতটা বাইরে এসে ফ্লাইং হেড করে বলটা ক্লিয়ার করার চেষ্টা করেছিল এবং সেটা মিস করে যায়। আর সেখান থেকেই মালয়েশিয়ার যে সেন্টার ফরওয়ার্ড খুবই সুন্দরভাবে গোলটা করে দেয়। খুবই সহজ একটা গোল, এর থেকে সহজ গোল আর হয় না। তো সেই গোলটা করে দিয়ে মালয়েশিয়া এক গোলে এগিয়ে যায়। তবে ফার্স্ট হাফেই কিন্তু অনবদ্য কামব্যাক করে ইন্ডিয়া টিম, যেখানে কর্নার কিক থেকে রাহুল ভেকের করা দুর্দান্ত একটা হেড দেখতে পাই এবং সেখান থেকেই কিন্তু কামব্যাক করে ইন্ডিয়া টিম। 1-1 গোলে ম্যাচটা চলতে থাকে এবং একাধিক সুযোগ দুটো টিমের কাছেই আসে, তবে শেষমেশ কোনো টিমই গোল করতে পারেনি। তবে এখানে বলতে চাই, এখনও কি সুযোগ হয়নি? আর কবে সুযোগ পাবে বিশাল কাইথ? আর কত সময় লাগবে? বিশাল কাইথ লাস্ট 3টে বছরে মোহনবাগানের হয়ে যে পারফরমেন্সটা করছে, তাকে অন্তত পক্ষে একটা ম্যাচেও চান্স দেওয়া উচিত। তো সেখানে কোনো ম্যাচেই আমরা দেখলাম না যে বিশাল কায়েতকে সুযোগ দেওয়া হচ্ছে। আর গুরপ্রীত সিং সান্ধু খুব একটা ভালো না খেললেও তাকেই কিন্তু খেলানো হচ্ছে। লাস্ট তোমরা বেঙ্গালুরু এফসির দুটো ম্যাচেও তোমরা দেখবে গুরপ্রীত সিং সান্ধু কিন্তু এরকমই সিলি মিস্টেক করেছিল। আর ন্যাশনাল টিমের হয়েও কিন্তু গুরুত্বপূর্ণ একটা ম্যাচে, যে ম্যাচে কিন্তু অনবদ্য খেলছিল ন্যাশনাল টিম, সেখানে কিন্তু একটা খুবই বাজে ভুল করে বসলো। তো অবশ্যই এবার কিন্তু সুযোগ এসে গিয়েছে বিশাল কায়েতকে তিন কাঠির মধ্যে রাখার। বাকি তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের একটা ট্রান্সফার সিক্রেট নিয়ে, তো মোহনবাগান আন্দ্রে ইনিয়েস্তাকে সই করাতে চেয়েছিল, তোমরা জানো স্প্যানিশ এই লেজেন্ডকে তোমাদের কিন্তু চেনার আর বাকি নেই। 2023-24 মরশুমে কিন্তু এই স্প্যানিশ তারকা ফুটবলার আন্দ্রে ইনিয়েস্তাকে কিন্তু অফার করেছিল মোহনবাগান সুপার জায়ান্ট। তবে কথাবার্তাও প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল। সব কিছু কথাবার্তা এগিয়ে যাওয়ার পরেও কেন আন্দ্রে ইনিয়েস্তা মোহনবাগানে সই করেনি, তার কারণটা কিন্তু বেরিয়ে এসেছে এই মুহূর্তে। তো কী কারণে তার ডিলটা ডান হয়নি শেষ মুহূর্তে এসে? তো সেখানে হচ্ছে আন্দ্রে ইনিয়েস্তা তিনি স্যালারি চেয়েছিলেন 8 মিলিয়ন মার্কিন ডলার, যেটা আমাদের ভারতীয় টাকায় প্রায় 66 কোটি টাকা। আর গুরুত্বপূর্ণ বিষয় হলো ওই বছর মোহনবাগান সুপার জায়ান্টের মোট বাজেট ছিল 71 কোটি টাকা।
আর এই কারণেই শেষ পর্যন্ত মোহনবাগানের সঙ্গে আন্দ্রে ইনিয়েস্তার ডিলটা ভেস্তে যায় এবং আন্দ্রে ইনিয়েস্তা ওই বছরই 7 মিলিয়ন মার্কিন ডলারে যুক্ত হয় আরবের একটি ক্লাবে। তো মোহনবাগানে তিনি কিন্তু খেলতে চেয়েছিলেন এবং মোহনবাগানও তাকে চেয়েছিল, তবে শেষমেশ ডিলটা ডান হয়নি। আর এই মরশুমে তো তিনি রিটায়ার্ড করে নিয়েছেন, অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্টও এসে গিয়েছে। তো তোমরা পার্সোনালি কতটা খুশি হতে আন্দ্রে ইনিয়েস্তার মতো একজন লেজেন্ড প্লেয়ার যদি মোহনবাগানে খেলে যেত, অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি মোহামেডান এসসিকে নিয়ে, তো মোহামেডান এসসির একজন সেন্টার ফরওয়ার্ড যার নাম সিজার লবি মানজুকি, যিনি একজন 28 বছর বয়সী সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 3.2 কোটি টাকা। তিনি কিন্তু এখনও পর্যন্ত মোহামেডান এসসির হয়ে 7টা ম্যাচ খেলেছে, যেখানে কোনো গোল কোনো অ্যাসিস্ট করতে পারেনি। একটা ম্যাচে পেনাল্টি পেয়েছিল, সেটাও তিনি মিস করেছেন। তো সেই জায়গায় মোহামেডান এসসির টিম ম্যানেজমেন্ট কিন্তু এই সিজার লবি মানজুকিকে ছেড়ে দেওয়ার একটা পরিকল্পনা করছে এবং ভেতরে ভেতরে তার রিপ্লেসমেন্টও খোঁজা শুরু করে দিয়েছে। দেখা যাক January Transfer window তে বড় একটা পরিবর্তন হবে, যেটা কিন্তু মোহামেডান এসসি একটা ম্যাচে হেরে যাওয়ার পরেই আমরা জানতে পেরেছিলাম। তো সিজার লবি মানজুকিকেই কিন্তু বিদায় করতে চলেছে মোহামেডান এসসি। তবে ফ্র্যাঙ্কারও পারফরমেন্স যে খুব একটা আহামরি সেটাও কিন্তু নয়। তো দেখা যাক শেষমেশ কোন স্ট্রাইকারকে বিদায় করে দেয় মোহামেডান এসসি। এরপরে যদি আমরা মোহনবাগান সুপার জায়ান্টের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলি, তো তোমরা জানো আশিস রায় ন্যাশনাল ক্যাম্পে যোগ দিয়ে চোট পেয়েছেন, হ্যামস্ট্রিংয়ের চোট রয়েছে। আর সম্ভবত জামশেদপুর এফসি এবং চেন্নাইন এফসি এই দুটো ম্যাচেই তিনি খেলতে পারবে না। তবে এরই মাঝে সবচেয়ে বড় সুখবর হচ্ছে আশিক কুরুনিয়ান পুরো দমে দলের সঙ্গে অনুশীলন করছেন এবং জামশেদপুর এফসি ম্যাচে তিনি খেলতেও পারেন অ্যাজ এ লেফট ব্যাক পজিশনে, কারণ শুভাশিস বোসকে সেন্টার ব্যাকে খেলানো হতে পারে এবং রাইট ব্যাকে যেহেতু আশিস রায় থাকবে না, আর ডিফেন্সটাকে শক্তপোক্ত করতে রাইট ব্যাকের দিকেই সরে যেতে পারে আলবার্তো রড্রিগেজ এবং দুজন সেন্টার ব্যাকে টম আলড্রেড সঙ্গে শুভাশিস বোস আর লেফট ব্যাকে আশিক কুরুনিয়ান। এর আগেও কিন্তু আমরা দেখেছি আশিক কুরুনিয়ানকে লেফট ব্যাক পজিশনে খেলতে, তো অবশ্যই আশিক কুরুনিয়ান এই পজিশনটাতে নিজেকে মানিয়ে নিতে পারবে। তবে চোট থেকে ফিরছে, একটু একটু গেম টাইমও পেয়েছে মাঝে মাঝে, দেখা যাক তিনি কতটা নিজেকে মানিয়ে নিতে পারে নাকি ডিফেন্সে অন্য পরিকল্পনা করে কোচ হোসে মলিনা। তবে আশিক কুরুনিয়ানকে সুযোগ দিলে মেবি বেটার করতে পারে ওই পজিশনটাতে। এরপরে যদি আমরা কথা বলি আরও একটা ইন্টারেস্টিং আপডেট নিয়ে, তো সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট। তোমরা জানো চোটের কারণে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু দেশে ফিরে গিয়েছিল, আর সবচেয়ে বড় মজার ব্যাপার হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু অনুশীলনে যোগ দিয়ে দিয়েছেন কলকাতায় এসে। তবে জামশেদপুর এফসি ম্যাচে তিনি খেলতে পারবেন কিনা এই বিষয়ে কোনো আপডেট নেই এবং দলের সঙ্গে অনুশীলন করতেও তাকে দেখা গিয়েছে। কতটা তিনি ফিট রয়েছেন সেটাও কিন্তু এখনও জানা নেই। বাকি দেখা যাক জামশেদপুর এফসি ম্যাচে খেললে তো অবশ্যই আমাদের জন্য একটা সারপ্রাইজ থাকবে। তো জামশেদপুর এফসি ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট খেললে কতটা ভালো হবে সেটাও কমেন্টে জানিও।
এছাড়াও দিমিত্রিয়স পেত্রাতস তিনি কিন্তু তার পুরনো রূপে ফিরলেন, যে হেয়ার স্টাইলে তিনি 2022-23 মরশুমে বেঙ্গালুরু এফসিকে হারিয়ে মোহনবাগানকে চ্যাম্পিয়ন করেছিল, সেই হেয়ার স্টাইলটাই কিন্তু আবারও পুনরায় করলেন। তবে কি তার পুরনো ছন্দ ফিরে পেতেই পেত্রাতস এমন হেয়ার স্টাইল করলো? তো দেখা যাক পুরনো হেয়ার স্টাইলে পুরনো ছন্দ ফিরে আসে কি পেত্রাতসের। আর পেত্রাতস ছন্দ ফিরলে কি হবে তোমরা জানো, অনবদ্য একটা প্লেয়ার, অনেক হার্ডওয়ার্ক করে, মোহনবাগানের জন্য দুরন্ত পারফরমেন্সও করে তিনি। তো দেখা যাক পুরনো ছন্দে ফিরতে পারে কি দিমিত্রি পেত্রাতস। বাকি মোহনবাগান কিন্তু অনুশীলন শুরু করে দিয়েছে জামশেদপুর এফসি ম্যাচের জন্য, এবং সাথে ইস্টবেঙ্গল তারাও কিন্তু অনুশীলন শুরু করে দিয়েছে, তাদেরও কিন্তু সামনে মিনি ডার্বি রয়েছে। তো কলকাতার দুটো প্রধান ক্লাবই কিন্তু অনুশীলন শুরু করে দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত আপডেটগুলো বেরিয়ে এসেছিলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিব, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।